আবার ঢপ মারলেন মুখ্যমন্ত্রী। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঢপ মারতে মারতে যে কোথায় শিল্পটাকে নিয়ে যাচ্ছেন তাকে না দেখলে বিশ্বাস করা যেতে পারে না। আর এবারের ঢপটা হচ্ছে 200 কিলোমিটার বেগের ঢপ। আসলে আপাদমস্তক মিথ্যেবাদী একজন, যে সত্যি কথা বলতেই জানে না, তার মুখ খুললেই এই ধরনের ঢপ শুধু বেরিয়ে আসে। আজকে বর্ধমানে গিয়েছিলেন প্রশাসনিক বৈঠকে, খুব শখ ছিল হেলিকপ্টারে চড়ে যাবেন। আসলে ওই হাওয়াই চটি সাদা শাড়ি দেখানোর পর এখন ক্ষমতার শীর্ষে বসে এই হেলিকপ্টার, বিমান, নিজের জন্য স্পেশাল ব্যবস্থা ছাড়া তো তার মন ভরে না। দেখায় হাওয়াই চটি, সাদা শাড়ি আর টালির চাল, আর হাতে সবথেকে দামি আইফোনটা ঘোরে, রিস্টে সবথেকে দামি রিস্ট ওয়াচটা, ওই স্মার্ট ওয়াচ যেগুলো হয় সেগুলো পরে ঘুরে বেড়ান। ফলে খুব শখ ছিল হেলিকপ্টারে করে যাবেন, গিয়েও ছিলেন, কিন্তু বিধি বাম, বিধি বাম, আবহাওয়া খুব খারাপ, গাড়িতে আসতে হয়েছে। আসার পথে ছোটোখাটো একটা দুর্ঘটনা হয়েছে, তার মাথাটা ঠুকে গেছে এবং সেই নিয়েও আমরা প্রশ্ন তুলেছি যে সিট বেল্ট পরেছিলেন? যদি পরে না থাকেন তাহলে সেটা নিয়ে পুলিশ তদন্ত করবে না কেন, কেস দেবে না কেন? আপনারা বলবেন এই পুলিশ যারা তৃণমূলের নেতাদের ভয়ে ওই টেবিলের তলায় লুকোয়, আর যত বীরপুরুষগিরি হচ্ছে বিরোধীদের সামনে, সেই পুলিশ আবার মুখ্যমন্ত্রীকে, পুলিশ মন্ত্রীকে কেস দেবে। তো যাই হোক, সেই ছোট্ট একটা ঘটনা ঘটেছে, সেটাকে কি বানিয়ে দিলেন, 200 কিলোমিটার বেগে নাকি একটা গাড়ি তার কনভয়ে ঢুকে পড়েছে। ভাবতে পারছেন 200 কিলোমিটার বেগটা ঠিক কতখানি বেগ হয়? সামান্য বোধ বুদ্ধি যদি কারুর থাকে এই শব্দটা, এই স্পিডটা ব্যবহার করতে পারে? এই রাজ্যে যে কোনো জেলায় বা যে কোনো শহরে স্পিড লিমিটটা বোধহয় 40 থেকে 60-এর মধ্যে, তার বেশি যদি একটু কিছু স্পিড হয় পুলিশ তো সাথে সাথে বসে আছে সেখানে স্পিডোমিটার নিয়ে কেস দেবে বলে। অন্য সব জায়গা থেকে তো বন্ধ হয়ে গেছে, কি করে লোককে শুষে আরও বেশি এই ট্রাফিক আইন ভাঙার জন্য ফাইন করে টাকা লোটা যায়, সেটাই তো পুলিশের এখন একমাত্র কাজ। চুলোই যাক আইন ব্যবস্থা, চুলোই যাক মানুষের নিরাপত্তা, শুধু ট্রাফিক ফাইন করো। প্রত্যেকটা থানাকে নাকি একদম নির্দিষ্ট টার্গেট বেঁধে দেওয়া আছে। তো সেইখানে 200 কিলোমিটার বেগে নাকি গাড়ি ঢুকে পড়েছে মুখ্যমন্ত্রীর কনভয়। সত্যিই কি তাই? তার মাথা নাকি দপদপ করছে, সেই অবস্থাতেও তিনি কাজ করেছেন। উফ, ফাটিয়ে দিচ্ছেন মুখ্যমন্ত্রী, সত্যিই কাজ করে ফাটিয়ে দিচ্ছেন। জ্বর জ্বর এসে গেছে, মাথায় ধাক্কা লেগেছে, ড্যাশবোর্ডটাই ঢেকে ভেঙে পুরো ঢুকে যেত তার শরীরে, আজকে মৃত্যু অবধি হতে পারত। এইসব ঢপের চপের গল্প বাংলাকে আজকে আবার শুনতে হলো। আর বাংলা যখন এই 200 কিলোমিটার বেগের ঢপ নিয়ে হাসাহাসি করছে, তখন অন্য একটা প্রশ্ন উঠে যাচ্ছে, মাথার কি আর দোষ আছে? এত চাপ কি নেওয়া যায়? সব যে সখাত সলিলে ডুবে যাওয়ার ব্যবস্থা হয়েছে। এই বর্ধমান যাওয়ার আগেই তিনি যখন মুখটা খুলেছিলেন তখনই তো স্পষ্ট হয়ে গিয়েছিল যে রাজনৈতিক ভবিষ্যৎটা কি হতে চাইছে এবং সেই জন্য ঠিক কতখানি আতঙ্কিত আছে।
একদিকে প্রিয় ভাই যারা এতদিন তোলাবাজি করে ধমকে চমকে ভোটটা লুট করিয়ে তার দলকে ক্ষমতার শীর্ষে রেখেছিল, সব কটা ফেরে বাজে একটা একটা করে জেলে যাচ্ছে। সাদের ভাইপো, তাকেও জেলে যেতে হবে, মেসেজ এসে গেছে, নিজে বলেছেন। এই অবস্থায় শেষ ভরসা ছিল কংগ্রেসের সঙ্গে জোটটা হবে। অতীতে যা বলেছি ভুলে যাও, রাহুল গান্ধীকে যা বলেছি ভুলে যাও, আবার একটা জোট টোট করো, সংখ্যালঘু ভোটটা যদি কোনো রকমে নিজের কাছে রাখতে পারি তাহলে হয়তো 2019-এর কাছাকাছি ফলাফলটা করতে পারবো। আর সেটা না হলে দলকে যে সিঙ্গেল ডিজিটে নেমে যেতে হবে। এই বাংলার মানুষ একদম তৈরি হয়ে আছে, ওই হাসি হাসি মুখে আর ভুলবে না। একদিকে চাকরি চুরি করেছে, সরকারি পদ অবলুপ্ত করে দিয়েছে, সরকারি কর্মচারীদের ডিএ মেরে দিচ্ছে, যেদিকে তাকাও সেই দিকে দুর্নীতি করছে, তাও বাংলার মানুষ কিছুটা ওই 500 আর 1000 টাকা ভাতা ভিক্ষা পেয়ে মেনে নিচ্ছিল। কিন্তু যে মুহূর্তে বাংলার মানুষ দেখলো যে এরা এতখানি ভয়ঙ্কর যে গরিবের পেটে লাত মেরে কেন্দ্রের দেওয়া রেশনের টাকাটা অব্দি এরা ডাকাতি করেছে, আর সেই ডাকাতটাকে চোর বলেই মনে করেন না খোদ মুখ্যমন্ত্রী, তখন বাংলার মানুষ কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এদেরকে এবার আরব সাগরে ছুঁড়ে ফেলে দেবো, বাংলার ত্রিসীমানায় যাতে এরা না থাকতে পারে। আর সেই সব ঘটনা যত স্পষ্ট হচ্ছে, নবান্ন থেকে যাওয়ার দিনটা যত ত্বরান্বিত হচ্ছে, তত তত অসহায় বোধ করছেন। আর সেই অবস্থায় মাথার কি ঠিক রাখা যায়? তাই 200 কিলোমিটার বেগে গাড়ি কিন্তু দেখা যায়। আসলে কি ঘটেছিল, কি বলেছেন সেটা তো অবশ্যই আপনাদের শোনাবো, কিন্তু তার পাশাপাশি কোন রাজনৈতিক আশঙ্কার জায়গা থেকে এই রকম কথা বলছেন, এই জায়গায় চলে এসছেন, তার বর্ধমান যাওয়ার আগের যে যে কথাগুলো বললেন সেখান থেকে কতখানি রাজনৈতিক অসহায় জায়গায় তিনি এসে গেছেন, সেই জায়গাটা আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন, জানতে পারবেন এখন তৃণমূল কংগ্রেসের হাঁড়ির হালটা ঠিক কতখানি খারাপ এবং সেই জন্য কতখানি আতঙ্কিত খোদ তৃণমূল নেত্রী। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই প্রতিবেদন এগিয়ে নিয়ে যাওয়ার আগে একবার ওই 200 কিলোমিটার বেগের ঢপটা আপনাদের শুনিয়ে দিই। জানি অনেকেই আপনারা বলেন দেখতে চান না, কিন্তু না দেখিয়েও তো আমাদের উপায় নেই। একবার সেটা শুধু শুনুন নিজের কানে কি বলেছেন তিনি।
আমারও মনে হচ্ছে একটু জ্বর আসছে এবং গা গুলোচ্ছে, কারণ কনকাশন তো হয়েছে এবং অনেকটা ফুলেও আছে। আমি সেই জন্য বেশিক্ষণ টাইম নেব না। আমার সাথে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী আমার সাথে অনারেবল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে, সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং 26 তারিখে আমি আবার আসবো, আবার দেখা হবে। আমি এটুকু তোমাদের বলে গেলাম।
আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় 200 স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসিনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম। এখন কথা হচ্ছে যে গাড়িটা যদি কাঁচটা খোলা ছিল আমার, কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক দাঁড়িয়ে থাকে, কাঁচটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাঁচ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলে কোনো রকম এক সেকেন্ডের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদেই বেঁচেছি। এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, যন্ত্রণাও করছে, আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা বমি বমি করছে, তাই আমি একটু বাড়ি যাচ্ছি।
বাপরে, সরি, আর নিতে পারলাম না, কিছু মনে করবেন না। বলছেন ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, ড্যাশবোর্ড যেটা সামনে থাকে গাড়ির, 200 কিলোমিটার স্পিডে গেছে, সেই ড্যাশবোর্ড এসে মাথায় লেগেছে। বলুন, মাথাটা গিয়ে ড্যাশবোর্ডে লেগেছে। আমি সিট বেল্ট পরেছিলাম না, আমি অন্যায় করেছিলাম, আমি আইন ভেঙেছিলাম, এবং যেহেতু আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের পুলিশ মন্ত্রী, সেই জন্য আমার জন্য ওইসব আইন কানুন কোনো রকম কোনো ব্যাপার নেই। বলছে কাঁচটা যদি তোলা থাকতো, কাঁচ সমেত ড্যাশবোর্ডটা, ভাবুন গাড়ির কাঁচ এই দিকে তোলা আছে, সাইডে তোলা আছে, আর ড্যাশবোর্ড আছে সামনে, তো কাঁচ তোলা থাকলে ড্যাশবোর্ড আর কাঁচ একসঙ্গে কি করে শরীরে এসে ঢুকতো? বলতে বলতে মাথা ব্ল্যাঙ্ক, কি কথা বলবেন তিনি খুঁজে পাচ্ছেন না। আসলে এই ধরনের গাল গল্প, মিথ্যে কথা বলতে বলতে সেটাকে অভ্যাসে পরিণত করেছেন তো। তিনি নাকি ট্রেনে করে যাচ্ছিলেন, ট্রেন নদীতে পড়ে গেছে, সেটাকে দড়ি দিয়ে বেঁধে তুলেছেন। তিনি পাহাড়ে যাচ্ছিলেন, গাড়ি নেমে গেছে, সেইটাকে ওই দড়ি দিয়ে বেঁধে তুলেছেন, যারা আবার উঠে এসে বলেছে আমরা ভাবছিলাম একটা মা ওখানে আছে আমাদের বাঁচাবে। মানে এই যে মিথ্যাচার, সামান্য কথাতেও যে মিথ্যা কথা বলতে হয়, সেটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, মানে রীতিমতো লজ্জা লাগে। এর জন্য কেস করবেন, করুন, আদালতে গিয়ে প্রমাণ করবো এই মিথ্যাচারগুলো, ক্ষমতা থাকলে কেস করুন। তো এই যে কথাগুলো বলছেন, কেন বলছেন? আসলে মনের মধ্যে অনেক শখ ছিল যে এবারেও এইসব ঢপবাজি টপবাজি করে আটকে দেওয়া যাবে, ইলেকশনটা পার করে দেওয়া যাবে। আর একবার ইলেকশনে যদি জিতে যায়, তারপরে তো আর কে দেখে আমাদের। ভোট পরবর্তী হিংসা আছে, আর তার সঙ্গে বলবো জনগণের সমর্থন আমাদের সঙ্গে আছে। কিন্তু যত দিন যাচ্ছে সেই ছবিটা স্পষ্ট হয়ে গেছে যে জনগণের কোনো সমর্থন আর নেই।
এরা বিদায় নিলে জনগণ বাঁচে, সেই ছবিটা হয়ে যাচ্ছে। আজকে যখন তিনি বর্ধমানে যাচ্ছিলেন, আর সেই ভিডিও দেখে দেখাবো না, তার কথাগুলো বলি এবং সেটা কথাগুলো শুনলেই বুঝতে পারবেন যে সেখানে কতখানি রাজনৈতিকভাবে অসহায় হয়ে গেছেন তিনি। সেই কথাগুলো তিনি বলছেন। বলছে, আমার কারোর সঙ্গে কোনো কথা হয়নি, আমার প্রস্তাব প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে, আমার সঙ্গে কারো কোনো আলোচনা হয়নি, অ্যাবসলিউটলি মিথ্যা কথা বলছে। রাহুল গান্ধী বলেছিলেন না যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমাদের জোট আলোচনা চলছে, ঠিক সময়ে বলবো, সেটার পরিপ্রেক্ষিতে বলেছেন। বলছে এই যে আমাদের রাজ্যে আসছে, আমাকে তো একবারও বলেনি। এই যে অসহায় জায়গাটা, ভাবুন একবার, একটা দল তাদের সঙ্গেই জোট আছে, তারা এই রাজ্যে আসছে, তারা Mamata Banerjee কে বলার প্রয়োজনটুকু অনুভব করে না। রাজনীতিতে এতখানি অপাঙ্ক্তেয় হয়ে গেছে এই তৃণমূল কংগ্রেস। কেন এই তৃণমূল কংগ্রেস এখন কার্যত লায়াবিলিটি, এদের সঙ্গে নেওয়া মানে দুর্নীতির দায়টা গায়ে আসবে। যদিও রাহুল গান্ধী আবার আপ্রাণ চেষ্টা করছেন যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরে একটা দুটো সিট পাওয়া যায়। এমনিই তো গোটা দেশ থেকে মুছতে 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 তাদের অবস্থা খারাপ, নিজেদের গড়গুলো অবধি হারছে, ওই দক্ষিণ ভারতে চলে যাচ্ছে, যেখানে সংখ্যালঘু অধ্যুষিত আসন আছে সেইখান থেকে জিতে আসছে। কেননা সংখ্যালঘুরা এখনও বিশ্বাস করে যে তাদেরকে যদি কেউ তোষণ করতে পারে সেটা এই কংগ্রেস, সেটা একটা অন্য ব্যাপার রয়েছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা কথা বলেছেন, মানে সেই কথা শুনে হাসবো না কাঁদবো, এই 200 কিলোমিটার ঢপের থেকেও বড় ঢপ কীরকম দেখুন। বলছে আমরা আঞ্চলিক দলগুলো ভোটের পরে কি সিদ্ধান্ত নেব তা ভোটের পরেই ঠিক করব। আচ্ছা, আপনি যদি ভোটের পরেই ঠিক করবেন, সিদ্ধান্ত করবেন, তাহলে এই পাটনা, বেঙ্গালুরু, মুম্বাই, দিল্লি এইসব জায়গায় ছুটে গিয়েছিলেন কেন? বিরিয়ানি খেতে, ফিশ ফ্রাই খেতে? কলকাতায় এগুলো ভালো তৈরি হয় না? ভোটের পর সিদ্ধান্ত নেবেন তো। আমি ভাই 222টা বিধানসভা জিতে আছি, আমি একাই BJP কে আটকে দেবো। পশ্চিমবঙ্গের বাইরেও BJP কে আটকাতে ছুটেছিলাম, পারিনি, এত বড় গোল্লা নিয়ে এসছে আমার ভাইপো, সেটা অন্য কথা। কিন্তু পশ্চিমবঙ্গে 42টা আসনেই তৃণমূল কংগ্রেস জিতবে, তারপর আমরা ঠিক করব কার সঙ্গে কি জোট করব না করব। তাহলে এই মিটিংগুলো কিসের জন্য গিয়েছিলেন? এই যে মিটিংগুলোতে গিয়েছিলেন, যে জেট প্লেনটা ব্যবহার করেছিলেন, সেই পয়সাটা কি নিজের পকেট থেকে দিয়েছিলেন? সেটা শ্বেতপত্র প্রকাশ করতে পারবেন? আমার আপনার ট্যাক্সের পয়সায় Mamata Banerjee প্লেনে করে যাবে আর কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা হবে কি হবে না সেটা নিয়ে আলোচনা করবে? ভাবুন একবার। এবার বলছে আমি তো ওদের বলেছিলাম 300 আসনে লড়তে, বাকিটা আমরা সকলে মিলে লড়তাম। আমি বলেছিলাম যে রাজ্যে যে আঞ্চলিক দল শক্তিশালী তারা সেই রাজ্যে লড়ুক, আর আপনারা 300 আসনে একা লড়াই করুন। এবার লাস্ট লাইনটা শুনুন, আমরা সাহায্য করব, তারা বলেছে তাদের মর্জি মতো হবে। আচ্ছা ভাবুন তো, 300 আসনে কংগ্রেস লড়বে, ধরুন কংগ্রেস রাজস্থানে লড়বে যেখানে তৃণমূলের কোনো রকম কোনো ব্যাপার নেই, তারা গুজরাটে লড়বে, তারা তেলেঙ্গানায় লড়বে, এই সব জায়গাগুলোতে কংগ্রেস একা লড়বে, আর সেখানে গিয়ে তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে সাহায্য করে দেবে। একবার ভাবুন শুধু, মানে কোন যুক্তিতে তিনি এই কথাটা বলছেন? আসলে ওই যে বললাম যে একটাই জায়গা ছিল, এত কিছুর পরও সমস্ত কিছুটা সামাল দিয়ে যাওয়া যাবে, কেননা তিনি এই রাজ্যে ভোট যুদ্ধটা শুরু করেন ওই 32% হাতে রেখে। কেননা সংখ্যালঘু সমাজের এই ভোটটাকে সিএএ এনআরসির নামে মিথ্যে কথা বলে বলে তাদেরকে ভয় দেখিয়ে, তাদেরকে এই জুজুটা দেখিয়ে যে BJP আসা মানে তোমাদের দেশ ছেড়ে চলে যেতে হবে, এই মিথ্যাচারটা করে তিনি এই ভোটটাকে নিজের দিকে রেখে দিয়েছিলেন। কিন্তু যত দিন গেছে সেই সংখ্যালঘু সমাজও বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেস তাদের ভোট ব্যাংক ছাড়া কিচ্ছু মনে করে না, এবং এই সিএএ এনআরসির ভয় দেখানোটা আসলে জুজু, এগুলো মিথ্যাচার। এবং যত দিন গেছে তারা বুঝেছে যে এই তৃণমূল আমলে তাদের কোনো রকম কোনো উন্নয়ন হয়নি। একটা স্ট্যাটিস্টিক্স দেবো আপনাদের, বাম আমলে সরকারি কর্মীদের মধ্যে সংখ্যালঘুদের সংখ্যা ছিল 3%, তৃণমূল আমলে সেটা 1%-এর নিচে নেমে এসছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রথম মন্ত্রিসভা গঠন করেছিলেন, সেই মন্ত্রিসভা দাবি করেছিল তারা নাকি এই রাজ্যে 10,000 মাদ্রাসা তৈরি করবে। কতগুলো মাদ্রাসা তৈরি হয়েছে? এখন মাদ্রাসা শিক্ষা ভালো না ভালো নয়, ঠিক না ভুল, সেই প্রসঙ্গে আমি যাচ্ছিই না। কতগুলো নতুন মাদ্রাসা তৈরি করেছেন? 10খানাও তৈরি করতে পেরেছেন? শ্বেতপত্র প্রকাশ করে দেখান তো কোথায় 10,000 মাদ্রাসা আপনি তৈরি করেছেন। এই যে সংখ্যালঘু যে উন্নয়নের জায়গাটা, তাদের যে শিক্ষা, তাদের যে বেসিক জায়গাটা, তাদের সমাজের মূল স্রোতে নিয়ে আসা, এটা তো দরকার যে কোনো মানুষের জন্য। বেসিক নিড, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, সেই জায়গাটাই তিনি দিতে পারছেন না। ফলে সংখ্যালঘু সমাজ সরে যাচ্ছে তার কাছ থেকে। এখন সরে গিয়ে কোথায় যাচ্ছে? তারা BJP র দিকে যেতে পারবে না, এখনও মনের মধ্যে কোথাও একটা জুজু আছে, ফলে যাবে ওই কংগ্রেস কিংবা সিপিএম কিংবা এখন আইএসএফ। এদেরকে যদি একটা দুটো সিট ছেড়ে দিয়ে ওই সংখ্যালঘু ভোটটা নিজেদের দিকে রাখা যায়, তাহলে অন্তত 2019-এর দিক কাছাকাছি একটা ফলাফল হবে। কেননা হিন্দু ভোট যেভাবে কনসলিডেট হয়েছে, হিন্দু ভোটের দেখো আমি বলবো এখানে শিক্ষিত ভোট যেভাবে কনসলিডেট হয়েছে, শিক্ষিত মধ্যবিত্ত, তারা কিন্তু এই 500-1000 টাকায় ভুলবে না। ফলে সেই জায়গা থেকে রাগ বাড়ছে, হিসেব মেলাতে পারছেন না। আর 2024-এ কেন্দ্রের সরকার বদলের ভোট হলেও সেখানে যদি তৃণমূল সিঙ্গেল ডিজিটে আসে, নবান্নের গদি কতদিন টিকিয়ে রাখতে পারবেন? আর নবান্নের গদি থেকে একবার গেলে এই যে বলবোলা, এই যে হেলিকপ্টারে চড়ে সভা করতে যাওয়া, এই যে পুলিশকে প্রশাসনকে ব্যবহার করে বিরোধীদের কণ্ঠরোধের চেষ্টা, সেই সমস্ত কিছু কিন্তু বন্ধ হয়ে যেতে হবে। এবং সরকারের ক্ষমতায় থাকা অবস্থাতেই এই সিবিআইকে আটকানোর এত চেষ্টা, হাইকোর্টকে ধমকানো চমকানোর চেষ্টা, সমস্ত কিছুর পরেও এতগুলো মাতব্বার ফেরেববাজ তাদেরকে কিন্তু জেলে যেতে হয়েছে। এই দলটা ক্ষমতা থেকে গেলে শুধু একবার কতজনকে জেলে যেতে হবে ভাবুন একবার। তখন তার এই পুলিশ প্রশাসনকে ব্যবহার করে হাইকোর্টকে ভয় দেখিয়ে এগুলো আটকানোর চেষ্টা করা যাবে না। এই যে শাহজাহানকে তুলতে গিয়েছিল, পুলিশ দিয়ে কি নচ্ছারগিরিটা হলো সেখানে, সেইগুলো তো করতে পারবে না, ফলে সব কটাকে জেলে যেতে হবে। আর সেই ভয়ে গোটা দলটা কিন্তু কুঁকড়ে আছে। আর তাই মাথা ঠিক রাখা যাচ্ছে না, 200 কিলোমিটার বেগে গাড়ি চালাতে হচ্ছে।
পশ্চিমবঙ্গে যদি 200 কিলোমিটার বেগে কেউ গাড়ি চালায়, সেটা মুখ্যমন্ত্রীর কনভয়ে ধাক্কা দেয়, তাহলে সেই পুলিশ কি করছিল? পুলিশ 200 কিলোমিটার বেগে চালাতে দিল কেন? পশ্চিমবঙ্গের সিস্টেমটা কতখানি ভেঙে গেছে তাহলে, যদি তার কথা সত্যি ধরে নিতে হয়। আর তিনি ওই ভিডিও ফুটেজ প্রকাশ করতে পারবেন 200 কিলোমিটার বেগে গাড়িটা যাচ্ছিল? সামনে নিয়ে আসুন তো দেখি কত হিম্মত আছে, আর নাহলে এই মিথ্যে কথাগুলো বলা বন্ধ করুন। কি বলবেন মুখ্যমন্ত্রীর এই মিথ্যাচার নিয়ে, এই ঢপ নিয়ে? দিনের পর দিন একটার পর একটা ঢপ মানুষকে দিয়ে যেতে হবে, আর বাংলার বাইরে আচ্ছা এইটা শুনতে হবে আমাদের। এই লজ্জা কোথায় রাখবো বলুন তো? মুখ্যমন্ত্রী এই নতুন ঢপ নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।